আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি কতগুলো পালং শাক নিয়ে আছি। আমার এই পালং শাকের রেসিপি খাওয়ার পর বর বলল চাকরি ছেড়ে দেই। আমি বললাম কেন? হ্যাঁ, পরের গোলামি আর করব না। কেন? আরে এতটাই টেস্ট হয়েছে, মনে হয় রেস্টুরেন্ট দিলেই ভালো হবে। 4-5টা পালং শাক, 6টা কাঁচামরিচ, পেঁয়াজ একটা, রসুন তিন কোয়া, সামান্য পরিমাণ আদা, আর নিয়ে নিচ্ছি 2টি পেঁয়াজের লাল বা পেঁয়াজের ফুলকি। এগুলো সব আমি একসঙ্গে বেটে নিলাম। বেটে নিয়ে একটা বাটিতে উঠাবো। একটা বাটিতে উঠিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা আর সাথে কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম ধনে গুঁড়াও হাফ চামচ পরিমাণ। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, সামান্য টেস্টিং সল্ট। একসঙ্গে এগুলো ভালো করে মথে নেব। অন্য একটি পাত্রে কতগুলো ফুলকপি আমি এভাবে কেটে নিয়েছি এবং এগুলোকে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে কয়েক মিনিটের মানে 10-15 মিনিটের জন্য রেখে দিয়েছি। মথে রাখা মিশ্রণগুলোতে আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি, আপনারা না দিলেও চলবে, বেশি করে কাঁচামরিচ দিয়ে দিবেন তাহলেই হবে। আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি, সামান্য পরিমাণ পানি অ্যাড করে আবার এগুলো ভালো করে মথতে থাকবো। এভাবে মাখিয়ে আবার একটু পানি দিচ্ছি, মানে এটা বারবারই একটু করে পানি দিতে হবে আর মাখতে হবে। আমি যখন এটা তৈরি করতেছিলাম তখন সন্তানের বাবা এসে শুধু ঘুরঘুর করতেছিল আর বারবার বলতেছিল ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে। বলছি একটু সবুর করো, এই তো হয়ে যাচ্ছে। ভালোভাবে মথে নিয়ে এরপরে দিয়ে দেব ফুলকপির টুকরোগুলো। ফুলকপির টুকরো দিয়ে আবার একটু ভালো করে মেখে নেব। দেখুন দেখতে কতটা চমৎকার হয়েছে। যা হোক, এখানে আমি প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম তেলের মধ্যে একটা একটা করে এভাবে অর্ধেকটা আমি ভেজে নিয়েছি, বাকি অর্ধেকটা পরে ভেজেছিলাম। ফুলকপির সাথে একটু ভালোভাবে এভাবে মাখিয়ে নিতে হবে। এই যে আমি যেভাবে উপরে দিচ্ছি, তাহলে এটা ফুলকপিটা মানে ঢেকে যাবে। এভাবে এক সাইডটা ভালোভাবে যখন হয়ে আসবে তখন আবার এটা আমি উল্টে দেব অপর সাইড হওয়ার জন্য। এটা ভাজার সময় অনেক সুন্দর লাগে দেখতে, দেখতে চমৎকার লাগে, সবুজ কালার আসলেও সুন্দর। যাই হোক, এখন আমি উল্টে দিয়েছি। এভাবে 2-3 বার উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে আমার চমৎকার পালং শাক দিয়ে ফুলকপি পাকোড়া। তো হয়ে গেল। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, ভেতরটাও সিদ্ধ হয়ে গেছে। আপনারা এটা সস দিয়ে খেতে পারেন। আমি পাতলা করে টমেটো কেটে বিট লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।